হিমালয়ের কোলে অবস্থিত দেশ নেপাল। নেপালের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। নেপালের প্রথম পর্বে ঢাকা টু কাঠমান্ডু যাওয়ার অভিজ্ঞতা, boarding pass, immigration, security check up, সেই সাথে Kathmandu 5 star hotel cost, buffet dinner সহ যাবতীয় সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন নেপালের গ্রামীণ পরিবেশ। নেপালের কথা মাথায় আসলেই আমরা শুধু চিন্তা করি নাগারকোট, পোখারা, মুস্তাং ভ্যালি, কালিঞ্চক এই সমস্ত স্থানগুলো ভিজিট করার, কিন্তু না, আমি আপনাদেরকে দেখাবো নেপালের গ্রামীণ পরিবেশগুলো। নেপালের গ্রামের মানুষগুলো যে এতটা আন্তরিক সেটা আমি নেপাল ভিজিট না করলে জানতেই পারতাম না। আচ্ছা, গ্রামে যে কিছু দেখার আছে সেটা কি আপনারা মানেন? দেখুন এই জায়গাটা ঠিক কতটা সুন্দর, এটা কিন্তু গ্রামের মধ্যেই। এইখানে আসলে আপনি নাগারকোটের একটা ভাইব পাবেন। আমরা ঠিক কোথায় গিয়েছিলাম চলুন প্রথম থেকে শুরু করি। আমাদের হোটেলের সাথে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা একবার রেডি হয়ে বের হয়েছি। আমরা ব্রেকফাস্ট করেই চলে যাব আমাদের অভ্যন্তরীণ এয়ারের দিকে। আমাদের হোটেলের নাম ছিল মায়ামনোর বুটিক হোটেল। আর ব্রেকফাস্টে আমরা অনেকগুলো আইটেম পেয়েছিলাম, যার ফলে মুসলিম হিসেবে আমাদের খুবই উপকার হয়েছিল। আর এই হোটেলটাই ছিল একবারে লাইভ কিচেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ব্রেকফাস্ট শেষ করে হোটেল থেকে চেক আউট করে হোটেলের প্রোভাইড করা গাড়িতে চলে আসলাম এয়ারপোর্টে। আমরা এখন অভ্যন্তরীণ ফ্লাইটে আরেক স্থানে চলে যাব, যেটার নাম ছিল মূলত জানাকপুর। আমরা এখন এয়ারপোর্টে চলে আসলাম। এখন এখান থেকে একটা এয়ার, নাম হচ্ছে বোদ্ধা এয়ার। ওই এয়ারে আমরা চলে যাব জানাকপুর। আমাদের এয়ারটা মূলত চলে এসেছে। আর এই এয়ারটা দেখতে একটু অন্যরকম, মানে আমরা যে সচরাচর যে বিমানগুলো দেখি ওই টাইপের না, একটু অন্যরকম দেখতে। আর সিটগুলাও প্রায় একটু ডিফারেন্ট লেগেছে আমার কাছে। ট্রেনের যে সিটগুলো হয় না, ওই টাইপের ছিল। আমাদের বিমানটা কিন্তু এখন ল্যান্ড করছে। আর আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পুরাটাই গ্রামীণ একটা এলাকা, কিন্তু আমরা এইখান থেকেও আরও দূরে যাব, বাসে করে যাব, মোটামুটি প্রায় 1 ঘন্টার মতো জার্নি। এরপর আমরা চলে আসলাম আমাদের লাগেজগুলো কালেক্ট করতে। আর এইখানে দেখতে পাচ্ছেন সবাই বাংলাদেশি, আমরা সেম টি শার্ট নিয়েছি। এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখলাম এখানে আমাদের ট্যুরিস্ট বাসটা আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা বের হয়ে সবাই একসাথে এই বাসে উঠে পড়লাম। এরপর আমরা চলে যাব আমাদের সেই গ্রামীণ দিকে। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা এবার আমাদের লাঞ্চটা সেরে নেব হচ্ছে গৌতম হোটেলে। এটা হচ্ছে একটা 5 স্টার হোটেল, আর এখানে হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমরা এই রেস্টুরেন্টে হচ্ছে দুপুরের লাঞ্চটা আমরা করে নেব। এই হোটেলের মেন আকর্ষণ হচ্ছে সুইমিং পুলটা, তাই আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো নিয়ে লাঞ্চটা সেরে নিলাম। এখন আমরা আবার রওনা হব আমাদের হোটেলের দিকে। এইখানে আমি যতগুলো নদী দেখতে পেলাম প্রায় সবগুলোই মূলত পাথরের নদী ছিল। এই টাইপের নদী কিন্তু আমি প্রথম দেখলাম। আমি জানি না আপনারা আগে কোথাও দেখেছেন কি, তবে আমার কাছে এইগুলো একটু নতুনত্ব এনেছে। আর এই জায়গাটা পুরো দার্জিলিং এর মতো লেগেছে আমার কাছে। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের হোটেলে। আর তারা যে এইভাবে আমাদেরকে অভিনন্দন জানাবে সেটা আমি সত্যিই প্রত্যাশা করিনি। আমাদের হোটেলের নাম ছিল গণপতি হোটেল অ্যান্ড রিসোর্ট। আর এই রিসোর্টে দেখার মতো অনেক কিছু রয়েছে, মানে এই রিসোর্টে একটা ঘোরার একটা স্পট মনে হয়েছে আমার কাছে। আর এই রিসোর্টে থাকতে আমাদের প্রতি রাতে গুনতে হয়েছে $35। তবে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার ইনক্লুডেড ছিল। সেই হিসেবে আমার মনে হয়েছে খুবই কম এই রিসোর্টের ভাড়া। এই রিসোর্টটা এতটা সুন্দর আর এতটা নিরিবিলি, আপনারা যদি মাইন্ড ফ্রেশ করতে চান তাহলে এই রিসোর্টটা আপনাদের জন্য একদম পারফেক্ট। এই রিসোর্টটা এতটাই বড়, আমার মনে হয় না আমি সারাদিন ঘুরে শেষ করতে পারবো। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে চলুন আগে আমাদের রুমটা দেখিয়ে নেই। হ্যাঁ, এটাই ছিল হচ্ছে আমাদের রুম। রুমের নাম্বার ছিল 506। আর রুমটা সত্যি বলতে খুবই ক্লিন ছিল। আমাদের সিঙ্গেল বেড ছিল দুইটা, সেই সাথে ওয়াশরুমটাও খুবই ক্লিন ছিল। এখানে আপনারা কমপ্লিমেন্টারি কফিও পেয়ে যাবেন। আর আমাদের রুমের সামনে হচ্ছে দুইটা সোফা দেওয়া রয়েছে। এখানে আমরা বসে বসে মূলত ভিউ এনজয় করেছি। এরপর আমরা চলে আসলাম আমাদের রাতের খাবার খাওয়ার জন্য। আর আজকে রাতে হচ্ছে আমাদের নিজেরই অর্ডার করে খেতে হবে। এরপর রাতে একটা ঘুম দিয়ে সকালে উঠে পড়লাম। সকালে উঠেই কিছুক্ষণ আমি হাঁটাহাঁটি করে তারপর চলে গেলাম আমাদের বুফে ব্রেকফাস্ট করতে। আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা শেষ করে আবার একটু হোটেলেই হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে বেরিয়ে পড়ার জন্য আমাদের ব্যাগপত্র কিছু গুছিয়ে নিলাম। মানে প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমাদের সাথে রাখা উচিত আমি ওইগুলো গুছিয়ে নিলাম। আমরা এরপর যাব হচ্ছে গ্রামটা ভিজিট করতে। রিসেপশনে কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমাদের ট্যুরিস্ট বাসটা চলে এসেছিল। তো ওই বাসে করেই আমরা মূলত চলে গেলাম গ্রাম ভিজিট করতে। এইটা দেখে আপনাদের মনে হতে পারে এটা হচ্ছে বাংলাদেশের কোনো একটা জায়গা, কিন্তু না, এটা কিন্তু নেপাল, আর নেপালের গ্রাম্য এলাকা।
নমস্তে। Thank you দিদি।
তারা যে এতটা আন্তরিক, তাদের বাসায় না গেলে আমরা বুঝতেই পারতাম না। আমাদেরকে তারা ফুল দিয়ে স্বাগতম জানিয়েছিল। তারা আমাদেরকে বলেছিল আমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে তারা নাস্তা পানি রেডি করবে। আমরা বারণ করাতে তারা সেটা করেনি। এরপর আমরা চলে আসলাম আরও একজনের বাড়িতে। তারাও আমাদের ফুল দিয়ে অভিনন্দন জানালো। আর এইখানে একটা ব্যাপার যেটা আমি দেখলাম সেটা হচ্ছে আমরা রাস্তায় যত জায়গায় বের হয়েছি, আমরা যেমন বড়দের দেখলে তাদেরকে সালাম দেই, ঠিক এইখানেও আমাদেরকে দেখলেই তারা নামাস্তে নামাস্তে এরকম বলেছে। তাদের যে জিনিসটা আমি খেয়াল করলাম সেটা হচ্ছে তাদের ছোট বড়তে কোনো ভেদাভেদ নেই, তারা সবাইকেই নামাস্তে বলে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম সুন্দর একটা জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে সেলফি ডান্ডা। আর এইখানে আসার পর যেটা হয়েছে সেটা হচ্ছে আকাশে মেঘ জমে গেছে, যার কারণে আমরা ভিউটা ওইরকমভাবে এনজয় করতে পারিনি। কিন্তু তারপর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা নিজের চোখে যেটা দেখেছি, আমি কিন্তু ফোনে আনতে পারিনি, মানে কাছে থেকে পেয়েছি আমি মেঘটাকে, এরকম মনে হয়েছে আমার। এইখানে আসলে আপনারা হচ্ছে নেপালের কিছু অতীত দেখতে পাবেন, যেটা মূলত ভাস্কর্যের মাধ্যমে এবং পেন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটাই হচ্ছে আপনারা নাগারকোটের মতো একটা ভিউ পেয়ে যাবেন। আর এখানে এর আশেপাশে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ফল সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে নেপালের দেশি ফল যেটা। আমরা ভিউ এনজয় করার পর আমরা এখন ফিরে আসি আমাদের হোটেলে। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।